যখন একটা নতুন ইউটিউবার ইউটিউব চ্যানেল খোলে তখন কিন্তু যখন 50টা 100 200 মতো সাবস্ক্রাইবার হয় তখন কিন্তু সে দেখার চেষ্টা করে যে আমার চ্যানেলটাকে কে কে সাবস্ক্রাইব করেছে একবার দেখি। কিন্তু যেহেতু তারা নতুন তারা কিন্তু দেখতে পায় না। তাই বন্ধুরা আজকে এই ভিডিওতেই তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেল কারা কারা সাবস্ক্রাইব করেছে কিভাবে তোমরা দেখবে। কিছু না, ক্রোমের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করলেই একটা সেটিং আছে, ওখান থেকেই তোমরা দেখতে পাবে। এতে করে তোমরা খুশি হতে পারবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে কি হয়, আমার চ্যানেলে ধরো 3000 4000 সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবার হয় অনেক ক্ষেত্রে। তখন কিন্তু আমি অনেকটা মোটিভেট হতে পারবো না, আমার ভিডিও একজন দেখে ভালো লেগে আমাকে সাবস্ক্রাইব করেছে, যার সাবস্ক্রাইবার আমার থেকে বেশি। তাই বন্ধুরা চলো আজকে তোমাদেরকে এটাই দেখাই। এই ভিডিওটা শুধুমাত্র যারা নতুন ইউটিউবার তাদের জন্য বানালাম, যাতে তারা অনেকটা খুশি হতে পারে, ঠিক আছে। তাই ভিডিওতে বড় একটা লাইক দেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। দেখতে পাচ্ছ সাইডে মার্ক স্ক্রিনে চলে এসেছি। তো আমরা কি করবো, ক্রোম ব্রাউজারটা ওপেন করবে, ক্রোমটা ওপেন করবে। ওপেন করার পরেই সবার প্রথমে দেখে নেবে, মানে চ্যানেল ড্যাশবোর্ডটা মোট কথা আমাদেরকে ওপেন করতে হবে ক্রোমের মধ্যে। যারা ওপেন করতে পারো ভালো কথা, যারা ওপেন করতে পারো না তোমরা সবার প্রথমে দেখো এখানে দেখবে একটা ইউটিউবের লোগো আছে, দেখে নেবে তোমাদের চ্যানেলটা ইউটিউবে লগ ইন আছে কিনা। তো আমি দেখে নিই, চলো। দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা কিন্তু ইউটিউবে লগ ইন আছে, দেখতে পাচ্ছ তো। যদি লগ ইন না থাকে উপরে এই লোগোতে প্রেস করে তোমরা কি করবে, যে চ্যানেলটা তুমি দেখতে চাও কত সাবস্ক্রাইবার সেই চ্যানেলটা তোমরা লগ ইন করে নেবে। সবার প্রথমে এটা করবে। তোমরা বলবে দাদা আমার তো এখানে ইউটিউব দেখাচ্ছে না, তোমার যেমনি দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে তোমরা কি করবে, এখানে লিখবে যে www.youtube.com, দেখতে পাচ্ছ আমি উপরে লিখে দিয়েছি। তারপরেই আমরা এখান থেকে সার্চ দিয়ে দেবো। সার্চ দেওয়ার পরেই দেখতে পাচ্ছ ইউটিউবটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই চ্যানেলটাই আমার কিন্তু আমি দেখতে চাই, ঠিক আছে, কে কে আমাকে সাবস্ক্রাইব করেছে। তারপর আমরা এখান থেকে আবার ব্যাক দেওয়ার পরেই ওপরে সার্চ করবো যে studio.youtube.com, ঠিক আছে। এইভাবে গায়ে গায়ে সার্চ করবে বা একটু ফাঁক ফাঁক করেও সার্চ করতে পারো studio.youtube.com। দেখো আমি এইটার উপরেই ধরো ট্যাপ দিচ্ছি, ঠিক আছে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছ এখানে লগ ইন বলে লেখা আছে না, এই লগ ইন অপশন আমরা প্রেস করলেই দেখো আমার চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ক্রোমের মধ্যে ওপেন হবে, দেখতে পাচ্ছ তো। এইভাবে তোমরা কিন্তু ওপেন করে নাও। এরপরেও যদি তোমরা ওপেন করতে না পারো তাহলে কি করবে, আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো দেখতে পেলে আমার কিন্তু একটা অন্য চ্যানেল, ঠিক আছে, মেন চ্যানেলটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখান থেকেও আমরা সুইচ করতে পারবো। উপরে দেখতে পাচ্ছ লোগো আছে না, এই লোগোতে প্রেস করে আমরা দেখো এখানে কিন্তু একটু জুম করলেই দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে না, এই সুইচ অ্যাকাউন্ট অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ মানে আমার একটা ব্র্যান্ড চ্যানেল, তো দেখো এই চ্যানেলটা হচ্ছে আমার কত সাবস্ক্রাইবার দেখবো চলো। তো এখান থেকেও তোমরা কিন্তু লগ ইন করে নিতে পারো, বুঝতে পারলে তো। ধরো দেখে নাও আমি এখান থেকেই ধরো লগ ইন করে নিলাম। তো মোট কথা চ্যানেল ড্যাশবোর্ডটা তোমাদের এইভাবে ওপেন করতে হবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ উপরে লেখা আছে চ্যানেল ড্যাশবোর্ড। তো এইভাবে তোমরা ওপেন করার পরেই জুমটা এইভাবে কমাবে, তারপরেই একটু নিচে দিয়ে একটু জুম করলেই তোমরা দেখতে পাবে যে রিসেন্ট সাবস্ক্রাইবার মানে লাস্ট 90 দিনে কে কে তোমাকে সাবস্ক্রাইব করেছে এখান থেকে তোমরা দেখতে পাবে। আমরা কি করবো, সি অল অপশন আমরা প্রেস করলেই কিন্তু এখান থেকে কিন্তু কে কে আমাকে সাবস্ক্রাইব করেছে সব কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এসব এত চ্যানেলের নাম আছে এখানে, বুঝতে পারলে কতজন আমাকে সাবস্ক্রাইব করেছে এবং এইদিকে তাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার, ক তারিখে সাবস্ক্রাইব করেছে সেটাও এখানে দেখিয়ে দিচ্ছে। আবার এদের কত সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ, আমি বললাম না আমার চ্যানেলে দেখো 6000 7000 সাবস্ক্রাইবার নাই, কিন্তু যারা আমাকে সাবস্ক্রাইব করেছে আমার ভিডিও যারা ডেলি দেখে তাদের দেখো দেখো এখানে 78,000 সাবস্ক্রাইবার, 70,000, 61,000, 55,000, 37,000। আমি কতটা মোটিভেট হতে পারছি তো আমি কিন্তু আমার আরো আগ্রহ বাড়বে যে এদের জন্য আমাকে ভিডিও বানাতে হবে, এদের জন্য আমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো কতটা ভালো লাগলো বলো তো। তো এইভাবে কিন্তু এখান থেকে তোমরাও তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে পারো। ওকে, এখান থেকে আবার তোমরা ধরো তুমি দেখতে চাও আর কে কে সাবস্ক্রাইব করেছে, এখানে তো ধরো এই কজন দেখাচ্ছে, ঠিক আছে। তারপর তোমরা এইদিকে সাইডে দেখবে, এইদিকে তোমাদের কিন্তু পেজ দেখাবে, ঠিক আছে। এখানে কিন্তু তুমি কদিনে দেখতে চাও, লাস্ট 90 দিন না কদিনে, এখান থেকে তুমি কিন্তু এটা সিলেক্ট করতে পারবে। এখান থেকে 7 দিনে দেখতে চাও যে গত 7 দিনে কে কে তোমাকে সাবস্ক্রাইব করেছে। তারপরে দেখো 28 দিনে দেখতে চাইলে 28 দিন, 90 দিনে দেখতে চাইলে 90 দিন, সব কিন্তু এখানে আছে। তো আমি এখানে 7 দিনের ধরো টিপে দিলাম, তাহলে 7 দিনে যে যে আমাকে সাবস্ক্রাইব করেছে সব কিন্তু এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু গত 7 দিনে আমাকে যে যে সাবস্ক্রাইব করেছে সব কিন্তু এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারছো। 34,000 সাবস্ক্রাইবার, 5,000, এগুলো সব কিন্তু দেখাচ্ছে। তো তোমরা এখান থেকে একটা জিনিস করতে পারো, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেজ আছে, ঠিক আছে। আমার ধরো 6,000 7,000 সাবস্ক্রাইবার, এরপরে ধরো এই কজন দেখাচ্ছে, আমি চাই আরো কে কে সাবস্ক্রাইব করছে দেখবো, সেই জন্য তোমরা কি করবে, নিচে দেখতে পাচ্ছ দেখো পেজ নাম্বার আছে না, এখান থেকে তোমরা দেখো এটা কিন্তু 1 নম্বর পেজে আছে, এখান থেকে এই অপশনটা প্রেস করলেই 2 নম্বর পেজে চলে যাবে, ঠিক আছে। দেখো 2 নম্বর পেজে চলে এলো, এখানে দেখো 3টে সাবস্ক্রাইবার এদের, ঠিক আছে। দেখো চ্যানেলগুলোর নাম দেখিয়ে দিচ্ছে, ওকে। তারপর আমরা আবার যদি এইদিকে স্ক্রল করি আবার তারপরে পেজে চলে যাবে, দেখো তারপরে পেজে চলে গেল। তো এইভাবে তোমরা কিন্তু সাইডে প্রেস করে করে দেখতে পারবে, বুঝতে পারলে যে তোমাদের অডিয়েন্সদের সাবস্ক্রাইবার কত। আমার অডিয়েন্সদের বেশি সাবস্ক্রাইবার 1K নিচে, দেখতে পাচ্ছ দেখো 15টা 25টা, আরো আমি দেখাচ্ছি, দেখো তোমরা শুধু সাবস্ক্রাইব গুলো দেখো, দেখো, ঠিক আছে, সব কিন্তু তোমরা দেখে যাও। আমি এখান থেকে শুধু স্ক্রল করে যাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ মানে 1K নিচে আমার সাবস্ক্রাইব, মানে আমার ভিউয়ার্সদের বেশি সাবস্ক্রাইবার, তার মানে আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবে, ওয়াচ টাইম কিভাবে বাড়াবে, কারণ আমার সাবস্ক্রাইবার তো ওয়াচ টাইমই কমপ্লিট হয়নি, বুঝতে পারলে তো। এখান থেকে তোমরা কিন্তু এটাও কিন্তু খুঁজে পেয়ে যাবে। তাই বন্ধুরা এইভাবে তোমরা দেখতে পাবে যে তোমার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করেছে না করেছে, আবার তাদের চ্যানেলকে তুমি এখান থেকে সাবস্ক্রাইব করে তাদেরকে ভিডিওতে যদি তুমি কমেন্ট করো তারাও কিন্তু অনেকটা মোটিভেট হবে। কি ইচ্ছু না, এখানে তোমরা এই সাবস্ক্রাইব অপশনে প্রেস করে দেবে, তাহলে ওই চ্যানেলটাকে দেখো সাবস্ক্রাইব হয়ে গেল। এবার তুমি চাও এই চ্যানেলে যেতে চাইলে তুমি কি করবে, এখানে ট্যাপ দিলেই দেখো ওর চ্যানেলে কিন্তু তুমি চলে যাবে, দেখো রিডাইরেক্ট হয়ে। তখন একে সাবস্ক্রাইব করে এরও যদি একটা ভিডিও দেখো সেও কিন্তু অনেকটা খুশি হবে, বুঝতে পারলে। তাই বন্ধুরা এইভাবে তোমরা দেখে নাও যে কে কে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে। আশা করি তোমরা বুঝতে পারলে, সমস্ত ডিটেলস একদম বলে দিলাম তোমাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রতিদিন 11টা, ঠিক আছে, আমি এখন 11টার দিকেই লাইভ আসছি, ওই 11টা থেকে 12টার মধ্যে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা মতো কিন্তু আমি লাইভ আসি, ঠিক আছে। আমি তো তোমাদেরকে ভিডিও করে করে দেখাই যে এইভাবে কাজ করো, এইভাবে চ্যানেল গ্রো করো। এবার লাইভে আমি দেখি তোমরা ঠিকঠাক কাজ করছো কিনা, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, ঠিকঠাক এসইও করতে পারছো কিনা, থাম্বনেল কন্টেন্ট ঠিক আছে কিনা, বুঝতে পারলে। প্রত্যেকটা ক্যাটাগরি চ্যানেল আমি চেক করতে পারি এবং এটাও বলে দেবো তোমার চ্যানেলটা কি আদৌ কি 2 বছর কি 1 বছর গ্রো হবে। যদি না গ্রো হয় আমি বলে দিই যে ওই চ্যানেলে কাজ করে লাভ নাই, অন্য চ্যানেলে কাজ করো, কি মনিটাইজ হবে কি হবে না, সমস্ত কিছু বলে দিই। তাই চলো বন্ধুরা রাতে লাইভই দেখা।